এই বৈশাখ মাস নিয়ে আমি একটি কবিতা লিখেছিলাম, সেটাই পাঠ করছি। কবিতাটির নাম বৈশাখ। এসেছে নতুন বছর, হৃদয় মনে নিয়ে এসেছে আনন্দের লহরী। এসেছে বৈশাখ। চৈত্রের মাতাল হাওয়া আর ঝরা পাতার হয়েছে অবসান। এসেছে বৈশাখ, সঙ্গে লয় কিশলয়, পুরাতন জীর্ণ ক্লান্ত রাত্রির হয়েছে অবসান। এসেছে নতুন বছর, এসেছে বৈশাখ। কখনো মহাদেবের রুদ্ররূপ, ঝড়ের প্রলয় নাচন, আবার কখনো রৌদ্রতপ্ত দিনে হেঁটে চলে নাজেহাল সব। ফিরে এসে ঘরে নেয় তৃপ্তির নিঃশ্বাস। এসেছে নতুন বছর, সিদ্ধিদাতা গণেশের হালখাতার হবে উন্মোচন। নতুন বছরের আনন্দের বার্তা নিয়ে এসেছে বৈশাখ। ধন্যবাদ।